আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চালের বস্তা নিয়ে আসা হচ্ছে। এইগুলো সব আমার মামা শ্বশুর গরিবদেরকে দিয়েছেন। তো আমাদের ঘরে যারা কাজ করেন ওনাদেরকে এগুলা দিয়েছেন, এখানে এনে রাখা হচ্ছিল। আর আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এইভাবে অনেক মানুষদেরকে উনি প্রত্যেক রমজানে এইভাবে চাল দিয়ে থাকেন আর অন্যান্য জিনিস দিয়ে থাকেন। এবার শুধু চাল দিয়েছেন। আল্লাহ যেন ওনার দানকে কবুল করেন। তো তারপর রান্নায় চলে গেলাম। আজকে আমি বিরিয়ানি বানাবো মুরগির মাংস দিয়ে। আমি খুব সহজে এই বিরিয়ানিটা রান্না করব, চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি পরিমাণ মতো আমি চাল ভিজিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্নায় অবশ্যই কালিজিরা বা চিনিগুঁড়া চালটা ব্যবহার করবেন। আর এদিকে আমি পেঁয়াজকেও ভালো করে ভেজে নিচ্ছি। এখান থেকে একটু আমি বেরেস্তার জন্য তুলে নিব। তারপর আবারও বাটা পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি আধা কেজির অর্ধেক চালের বিরিয়ানি করব। এইখানে আমি ছয়টা পেঁয়াজ টোটাল দিয়েছি আর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়েছি। এখন মাংসটা কষানোর জন্য অল্প করে মশলা দিয়ে দিব। এখানে হালকা একটু হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, আর এক চামচ লবণ, আর সাথে গোলমরিচের গুঁড়া আর গরম মশলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি আধা চা চামচ করে টোটাল সব মশলাই দিয়েছি। এখন ভালো করে কষানোর পর মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। মাংসটার পানি বের করে শুকানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আজকের ইফতারিতে বিরিয়ানি, পেঁয়াজু, চানা, বেগুনি এগুলা বানিয়েছি, কিন্তু সময়ের অভাবে আমি কিছুই রেকর্ড করতে পারি নাই। বাচ্চারাও তো কান্নাকাটি করছিল, আমি রান্নাও করতে পারছিলাম না ঠিক মতন, তাই আর কিছুই রেকর্ড করি নাই। শুধু এই বিরিয়ানিটাই শুধু একটু রেকর্ড করেছিলাম, ভাবলাম এটাই আপনাদের সাথে আজ শেয়ার করি। তো অন্য চুলাতে আমি গরম পানি করে নিয়েছিলাম। এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি ইউজ করেছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে চাল, কয়েকটা মটর আর কাঁচামরিচ দিয়ে চালগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে। এখন ভালো করে মাংস আর চালগুলোকে মিশিয়ে নেব। বিরিয়ানি রান্নায় অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা ইউজ করতে, তাহলে সুন্দর মতো ফুটে যাবে, মেকা হবে না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আর টিপসও পেয়ে যাবেন আমার ভিডিওর মধ্যে। তো এখন এই বিরিয়ানির মধ্যে আমি আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। কেউ চাইলে এখানে দইও ইউজ করতে পারবেন। আমি আজকে দুধ ইউজ করেছি। দুধ দিলে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক মজা হয়। তো তারপর এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব, সিদ্ধ হওয়ার জন্য যা লাগে সেই পরিমাণেই দিয়েছি। যেহেতু দুই পট চাল, সেখানে আমি তিন পট পরিমাণ পানি দিয়েছি। এই তো একটু নেড়ে চেড়েও দিচ্ছিলাম যাতে নিচে দিয়ে না লেগে যায়। পানিটাও প্রায় শুকিয়ে আসছে।
এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদিকে আমি বিরিয়ানি রান্না করছিলাম, অন্যদিকে ছোলা ভাজিও করে নিচ্ছিলাম। ইফতারের পূর্বে মনে হয় কত কি খাবো, তারপর ইফতার করার পর তেমন কিছু আর খাওয়াই যায় না আসলে। আমার ছোলা ভাজিটাও হয়ে এসেছে, আর অন্যদিকে আমার বিরিয়ানিটাও হয়ে আসছে প্রায়। তাই আমি এখানে ঘি দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। বিরিয়ানির মধ্যে মাস্ট বি ঘিটা ইউজ করবেন, ঘি দিলে বিরিয়ানির টেস্টই আসলে বেড়ে যায়। তাই আমার বিরিয়ানির মধ্যে আমি অলওয়েজ ঘিটা ইউজ করি। তো ঘি দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো আমার করে রাখা বেরেস্তাগুলো দিয়ে দেব। বেরেস্তা দেওয়ার কারণে বিরিয়ানির মধ্যে অনেক মজার একটা ফ্লেভার করে। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল, বাচ্চারাও অনেক পছন্দ করেছে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। তো সব কিছু দিয়ে আবারও আমি এটাকে আরও দশ মিনিটের মতো ডেকে রাখবো, আগুনটা একদম স্লো করে। এই তো দশ মিনিট পর আমার বিরিয়ানির অবস্থা, মাশাআল্লাহ অনেক মজার একটা ফ্লেভার আসছিল। আর এইদিকে কয়েকটা পেঁয়াজিও করে নিচ্ছিলাম, মাশাআল্লাহ পেঁয়াজিগুলো অনেক মজা হয়েছিল। রান্না বান্না করার সময় দেখছিলাম এত বানর আসছে, কোথা থেকে যে এত বানর আসে, দল বেঁধে বেঁধে বানর আসে আমাদের এখানে। সবার ঘরেও কিন্তু ঢুকে যায়, সাবধানে থাকা লাগে বানর আসলে। দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু অনেক ভয়ঙ্কর এই বানরগুলা। সুযোগ পেলে বড়দের আছড়ে দিতে পারে, আর ঘরে ঢুকলে তো খাবার উবার সব নিয়ে যায়। আর এদিকে উনি হচ্ছেন দুলাল মিয়া, ওনার কাছ থেকে চানাচুর নিয়ে আসলাম, এটা খাবো ইফতার শেষে। তো সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।